সে আমার না হোক, তবুও সে জানুক পৃথিবীর কোনো এক প্রান্তে ক্ষুদ্র একটি মানুষ তাকে এক আকাশ সমান ভালোবাসে। সে জানুক তাকে এক পলক দেখার জন্য কেউ আজও অপেক্ষা করে বসে থাকে। সে জানুক তাকে আর কোনোদিন পাওয়া সম্ভব নয়, তবুও সে ভালো থাকুক, দুনিয়ার সকল সুখ তার হোক। হটাৎ আমরা অপরিচিত হয়ে গেলাম, অথচ কথা ছিল সারা জীবন পাশে থাকার। কোথায় যেন একটা লেখা পড়েছিলাম, লেখাটা কেন জানি মাথা থেকে সরাতে পারি না। তোমাকে একজন পেয়েছে মানে আরেকজন কি বীভৎসভাবেই না তোমাকে হারিয়েছে। লেখাটা খুব ছোট, কিন্তু পৃথিবী সমান বিশাল কথাটার গভীরতা। কেউ একজন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাউকে নিজের করে পাওয়ার স্বপ্ন দেখে যাচ্ছে, অপেক্ষা করে যাচ্ছে, অথচ অন্য কেউ কোনো অপেক্ষা ছাড়া, সাধনা ছাড়াই তাকে নিজের করে পেয়ে গেল। সে জানেও না সে যাকে নিজের করে পেল তাকে পেতে আরেকজন কত শত দিন ধরে ক্ষুধার্ত ভিক্ষুকের মতো তার অপেক্ষায় দাঁড়িয়েছিল। এটাই দুনিয়ার নিয়ম, একজন হাসে তো আরেকজন কাঁদে।